Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম একটা অন্যরকমভাবে। আসলে সকাল থেকে সকাল থেকে না, দুদিন ধরেই শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য ভিডিও দিতে পারছি না। আর একটা নতুন কাণ্ড করে বসেছি, সেটা হচ্ছে দেখো এই যে হাতের অবস্থা, আঙ্গুল ঠাঙ্গুল কেটে একাকার, দুটো আঙ্গুলই কেটে গেছে আমার। দাঁড়াও দেখাচ্ছি, কেটে গেছে। আর এটাও কেটে গেছিলো, এটা কিছুটা মানে এখন অবস্থা এসছে আর কি মোটামুটি। আর এটার অবস্থা ভীষণই খারাপ হয়েছে বলো তো। সেদিন টিভি দেখতে দেখতে সবজি কাটছিলাম, তো সবজি কাটতে গিয়ে আমার এই অবস্থা। আর এখন এমনই অবস্থা যে কিছুই কাজ করতে পারছি না। দুটো আঙ্গুল একসাথে মানে কেটে গেলে যা হয় আর কি। আর হাতে সবগুলো আঙ্গুলই কিন্তু আমাদের সমান, কারণ একটা আঙ্গুল যদি কিছু হয় তো বাকি আঙ্গুলগুলো দিয়েও কাজ করা যায় না, সবগুলো আঙ্গুলেরই দরকার। তো সেই জন্য ভীষণই ঝামেলার মধ্যে পড়ে গেছি আজকে। কালকে তো ছুটি ছিল, সেই জন্য আমার হাজব্যান্ড রান্নাটা করেছে। তো আজকে তো অফিস আছে, আজকে তো আমাকেই করতে হবে। তো সবজি সবজিটা আসলে হাজব্যান্ড কিছুটা কেটে দিয়ে গেছে, তো সেভাবে কোনো রকমভাবে ওই কোনো এক পদ সবজি দিয়ে আজকে কোনো রকমভাবে রান্নাটা করে করছি আর কি। এখনও রান্না কমপ্লিট হয়নি, মোটামুটি দুটো আইটেম করেছি, ভাড়ালি আর ভাড়ালি বটি আর কি, ভাড়ালি চচ্চড়ি কালো জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর হচ্ছে ডাল করেছি, আর ডিম করব, ডিমটাই বাকি আছে। তো যেহেতু আজকে হাতের এই অবস্থা, তাই অল্পর মধ্য দিয়ে আজকে সারতে হবে আর কি, বুঝতেই পারছো। তো দুই দিন ধরে এই জন্যই আমি ভিডিও দিতে পারছি না। আর আজকে সৃষ্টির একটা নতুন খেলনার বক্স এসছে, মানে অনলাইনে অর্ডার করেছিল আর কি। তো এটার জন্য একদম আজকে একটা আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ক্লিপিংস আর কি। তো সৃষ্টির অনেক দিন ধরে একটা খেলনা আসার কথা ছিল, তো আসবে আসবে করে আজকে সেটা ফাইনালি এসেই গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবে জন্য ব্যস্ত হয়ে আছে। আর এই মাত্রই সেটা এসে পৌঁছলো। এতক্ষণ কিন্তু মানে এতক্ষণ বলতে না, যেদিন ও অর্ডার করেছে সেদিন থেকেই ব্যস্ত হয়ে আসছে, কবে থেকে ওটা আসবে আসবে করে। আর আজকে সকাল থেকে তো একদম আমার মাথাই খারাপ করে দিল। তো ফাইনালি এসে গেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। জানিয়ে আসো যে সৃষ্টি, তো তোমাদেরকে দেখাই আগে কীরকম। এখন কিন্তু আনবক্সিং করব না, কারণ ও সৃষ্টি হচ্ছে সৃষ্টি দিদি না আসা অবধি, মানে সৃজা না আসা অবধি কিছুতেই ও খুলবে না, দিদিকে সাথে নিয়েই খুলতে হবে। তো দেখো,
এখানে কি লেখা?
এই দেখো সৃষ্টির খেলনা টয় সেট, ভেতরে কি আছে সেটা সারপ্রাইজ, তোমাদেরকে পরে শেয়ার করব।
তো সৃষ্টি খুব খুশি আজকে এই জন্য। তো আজকে কি রান্না করলাম একবার তোমাদেরকে একটু শেয়ার করে নিই। এ দেখো, এখানে আছে ভাড়ালি বটি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে আছে ডাল, মুসুর ডাল, পেঁয়াজ সম্বার দিয়ে, আর ধনে পাতা দিয়েছি অল্প। আর হচ্ছে দেখো এখানে আছে ডিম, তার সাথে একটা আলুও সেদ্ধ দিয়ে রেখেছি। তো এই হলো আজকের মেনু। আর ভাত হয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুরের বাসন নামিয়ে রেখেছি, এগুলো ধোবো বলে তো কিছুই ধোয়া হয়নি, বাটা ঠাটা কিছুই এখনো ধুয়ে উঠতে পারিনি। আজকে এগুলো সব পরিষ্কার করতে হবে। ঠাকুরের জন্য এখানে সন্দেশ এনে রেখেছে আমার হাজব্যান্ড। আর ফুল আছে, একদম গাছে ফুল ফুটছে না জানো তো, তো এই জন্য ফুল কিনেই আনতে হয়েছে। ফুটে আছে দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। অনেকদিন পরে কিন্তু এই জবাটা ফুটলো। এই দেখো অনেকদিন পরে এই জবাটা ফুটলো, তাও ভালোই আছে, আজকে ঠাকুরকে দিতে পারবো। বাইরের বাগানে পুরো জল জমে আছে, গাছে ফুল ফুটলেও আনতে যেতে ভয় পাই, এত জঙ্গল না। আর বর্ষাকালে জঙ্গলে নানান রকম পোকামাকড়ের উপদ্রব তো হয়ই, সেজন্য ফুল কি আনবো মনে হয় যে থাক বাবা দরকার নেই, এই জন্য কিনেই নিয়ে আসে বেশিরভাগ দিনই ফুল। আর আজকে খুব গরম, দু তিন দিন ধরে প্রচণ্ড গরম চলছে। আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু তাও বেশ গরম আছে। সৃজা গেছে স্কুলে, আর আমার হাজব্যান্ডও গেছে অফিসে। তো এখন সৃষ্টি স্নান করবে। এদিকে রান্নাঘরে এসে ডিমগুলো ছুলে নিচ্ছি। ডিম এরকমভাবে কষা করে, মানে সেদ্ধ করে কষা করলে ওরা সৃজা সৃষ্টি কেউ খুব একটা পছন্দ করে না, তো একবেলার জন্য এভাবে করে রাখছি, আর রাতের জন্য ডিমটা ভেজে ঝোলের মধ্যে দিয়ে রাখবো। তো হাতের অসুবিধার জন্য আজকে ডিমগুলো ছুলতেও আমার বেশ সমস্যা হচ্ছিলো। আর দেখো আদাটা এভাবে ঘষে কড়াইয়ের মধ্যেই ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, তো আদা ঘষতেও খুব অসুবিধা হচ্ছিলো, মানে আঙুল দিয়ে আমি ধরতেই পারছিলাম না কিছু, এত আঙুলটা মানে এমন বাজেভাবে কেটেছে না, দুটো আঙুলই কেটে গেছিলো জন্য মানে দুটো আঙুল দিয়ে ঠিকভাবে করতে পারছি না। আর কাঁচা জিনিস মানে কাটাটা একদমই কাঁচা রয়ে গেছে, একটু যদি চাপ লাগছে তাহলেই রক্ত বেরিয়ে আসছে, এজন্য খুব সাবধানে কাজগুলো করতে হচ্ছিলো। তো জানি না কবে ঠিক হবে। আর আমাদের মতন মায়েদের যাদের বাচ্চারা ছোট তাদের তো খুবই সমস্যা, মানে আমরা যদি কোনো একটা অসুস্থ হয়ে পড়ি তাহলে ওদেরও খুব অসুবিধে হয়ে যায়। যেমন আমার হাতের জন্য আমি সৃষ্টিকে খাওয়াতেও পারছিলাম না ঠিক করে, আর সমস্ত কাজেই একটা অসুবিধে হচ্ছিল। তো সবাই রিলেট করতে পারবে নিশ্চয়ই আমার সাথে যে মায়েরা সুস্থ থাকলেই বাচ্চারা সুস্থ থাকে।
লাগিয়ে থাকি। তো দেখো
দেখো বন্ধুরা, এই যে এখন সৃষ্টির সেই খেলনাটা আনবক্সিং করা হচ্ছে। এই সৃজা এখন স্কুল থেকে আসলো, তারপর এই যে দুই বোন মিলে আনবক্সিং করছে।
দেখো, নাইস। এটা এটা কিরকম রে হয়ে গেছে।
দেখো এটা একটা নুডলস মেকার।
ইয়ে ইয়ে ইয়ে।
এই দেখো, খোলো খোলো,
আরে আমাকে তো খুলতে, ও মা দেখো না, আমাকে খুলতেও দেয় না।
ওই যে ওই জায়গাটা কেটে দিই,
আরে আমি পারবো।
হ্যাঁ, এই যে দেখো সাইড গুলো লাগানো।
আরে এবার আমাকে তো বের করতে হবে।
দেখো পড়ে যাবে সব, ওগুলো কিন্তু হারিয়ে যাবে, সব এক জায়গায় রাখো।
এটা খালি শোয়ের জন্য, এটা কিন্তু নামাজ দিতে পারবা এটার মধ্যে। এটা কালি মির্চ।
ও এটা গোল গোলমরিচ,
হ্যাঁ, শোয়ের জন্য এগুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এগুলো সবগুলো পার্ট রাখো কিন্তু সব হারিয়ে গেলে কিন্তু লাগবে না।
হারাবা না কিন্তু, সব এক জায়গায় রাখো। প্লেট,
ম্যানুয়াল।
বিটি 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 বিটি।
ইনস্ট্রাকশন, এই হাওয়াতে উড়ে যাবে।
একটা বাউল দিচ্ছে, দুইটা বাউল দেওয়া উচিত। এই দেখো, এই ছাঁচগুলোর মধ্যে বসানো যাবে।
আদৌ কিছু হবে কি না, এর আগে এগুলো যে আনছিল ওগুলো তো ওরকমই কিছুই হয় নাই পরে।
চাকু। এটাও কিছু একটা হবে।
চামচ। আরে না, এটা ভেতরে এই যে এটাকে এরকম ভাবে কিরকম ভাবে এভাবে ঢুকিয়ে তারপরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বের করো আগে সবগুলো বের করো।
Clay,
হুম,
white clay, red clay, এটা হচ্ছে গ্রিন ক্লে। গ্রিন নাকি হচ্ছে।
আরেকটা চামচ।
এটা হচ্ছে আরেকটা চামচ, কাটা চামচ।
আধা চামচ।
ওয়াও,
ভিডিওর থাম্বনেল কি নামি নামি বানিয়েছি, এটা হচ্ছে ভিডিওর থাম্বনেল।
এখানেই খাবো।
আরে এটা খাওয়ার না তো।
সেম সাইজ না।
বন্ধুরা দেখো এখানে এদিকে এই সৃষ্টির খেলা, সৃজা এটাকে ইনস্ট্রাকশন দেখে লাগানোর চেষ্টা করছে, আর সৃষ্টি আমাকে বলছে তোমরা এখানে বসে খেয়ে নাও। আমাদের কিন্তু এখনো খাওয়া হয়নি আমার আর সৃজার।
দেখো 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 দেখো, ক্লিক। আমার একটু
এই ক্লেগুলো কিন্তু খুব সফট, এমনি ক্লের থেকে এই ক্লেগুলো বেশি সফট, অনেকটা সফট ক্লেগুলো।
আর ছাঁচগুলো দাও না, তুমি অন্য একটা বসিয়েছো।
কোন ছাঁচ
তুমি উঠো,
না রেখে দাও। হ্যাঁ কোথায় সাদাটা নিয়ে কোথায় ছিল? নষ্ট করলে কিন্তু তাহলে হবে না আবার।
মেরেছে ছালগুলো। তোমরা পাংশির একটা ন্যাকামের ভিডিও
এটা ঢুকাও।
তুলছো
হুম।
নে না ওমা দেখো না আমার হাতে দিচ্ছে।
না না, ওইটা বের করতে লাগবে না, এরকম ভাবে বের করতে হয় না। আমার হাতে।
তো অনলাইন থেকে প্রোডাক্ট এনে দেখো এত ডিফেক্টিভ প্রোডাক্ট, সৃষ্টি সৃজা দুজনে মিলে এত চেষ্টা করলো, কিছুতেই এটাকে লাগাতে পারছে না, আর ক্লেটাও ঠিক মতন বেরোচ্ছে না। তো এই জন্য মাঝে মাঝে অনলাইন থেকে অর্ডার করতেও খুব ভয় লাগে। আর সন্ধেবেলা দেখো সৃজার বন্ধুরা এসেছে সবাই পড়তে, স্যার এখনও আসেনি। আর এদিকে সৃষ্টি
হ্যালো বাই বাই, এই যে আমার বোন, আমাদের বাড়িতে ভূত আসছে।
বাইরে ফুটেনি পারে। ওকে আবার। তো আজকে ওদের পড়ার ব্যাচে চাউমিন পার্টি চলছে। এই দেখো সবার চাউমিন সাজানো আছে, এখনও কেউ খায়নি। তো এইসব করেই মজা মশকরা ওদের চলতেই থাকে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।